একজন উদ্যোক্তা হিসাবে অবশ্যই যে দশটি বিষয় আপনার চর্চায় রাখা উচিত সেগুলো হলো, প্রথমে অবশ্যই আপনাকে টাইম ম্যানেজমেন্টটা চর্চা করতে হবে। প্রতিদিনের কাজ প্রতিদিন রুটিন অনুযায়ী করতে হবে এবং তারপর অবশ্যই অলসতা দূর করতে হবে। যে সময়টুকু আপনি অলস হিসেবে কাটাচ্ছেন, শুয়ে বসে ঘুমিয়ে কাটাচ্ছেন, অতিরিক্ত ঘুমিয়ে কাটাচ্ছেন, সেগুলো সঠিক সময়ের ব্যবহার করার জন্য চর্চা করতে হবে এবং রেগুলার বেসিসে আপনার চেষ্টা করতে হবে কাজের ফাঁকে ফাঁকে আপনাকে বিভিন্ন জায়গায় ট্রাভেল করা বা ঘুরতে যাওয়ার চর্চাটা করতে হবে এবং অবশ্যই ভালো কিছু বন্ধু খুঁজতে হবে যারা আপনার ট্র্যাকে আছে বা আপনার বিজনেসের বিভিন্ন কাজে লাগতে পারে। নিয়মিত বই পড়ার অভ্যাসটি উদ্যোক্তাদের উদ্যোক্তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন একটি business ছোট থেকে বড় গ্রো করতে থাকবেন তখন অবশ্যই আপনার অনেক বিষয় মাথায় রাখতে হবে। তাই সেই বিষয়গুলো নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে নিয়মিত, না হলে কিন্তু অবশ্যই আপনি পিছিয়ে যাবেন। নতুন স্কিল শেখার গুরুত্ব একজন ব্যবসায়ীর সবচেয়ে বেশি জরুরি বিষয়গুলোর মধ্যে প্রথমে রাখা উচিত আমার মনে হয়। কারণ আপনি যখন নিউ স্কিল ডেভেলপ করবেন না তখন কিন্তু আপনি আপনার বিজনেসটা আপনি যখন একা বা আপনার কো ফাউন্ডার মিলে মেনটেন করবেন তখন কিন্তু আপনি পিছিয়ে থাকবেন। আর শরীরের যত্ন অবশ্যই নিতে হবে, কারণ শরীরের যত্ন নেওয়া এটাও একটি চর্চার বিষয়। কারণ আমরা অনেকেই শুধু কাজ আর কাজ নিয়ে পড়ে থাকি, বাট আমাদের শরীর সুস্থ না থাকলে কিন্তু আমরা কোনো কাজই সঠিক সময়ে সঠিকভাবে করতে পারবো না। আপনার আরেকটি বিষয় সে চর্চা করতে হবে, সেটা হলো আপনার রেগুলার বিজনেসের পাশাপাশি অবশ্যই সাইড হাসেল, কিছু সাইড হাসেল নিয়ে আপনার চর্চা করতে হবে। যে কোনো একটি প্রজেক্ট নিয়ে কাজ করলেন বা আপনার এক্সট্রা কিছু টাকা থেকে নতুন একটা ইনভেস্টমেন্টে ইনভেস্ট করা শুরু করলেন বা শেখা শুরু করলেন ইনভেস্টমেন্ট কীভাবে করতে হয়। এবং সবশেষ যে কথাটি বলবো, অবশ্যই আপনার বিজনেসকে আপনার ঘর থেকে শহরে, শহর থেকে দেশে, দেশ থেকে বিদেশে নিয়ে যাওয়ার ক্ষেত্রে নেটওয়ার্কের গুরুত্ব সবচেয়ে বেশি, অপরিসীম। তাই নেটওয়ার্কিং নেটওয়ার্কিং বাড়ান, আপনার বিজনেসের পরিধিও বাড়ান। ধন্যবাদ।